শুভ দীপাবলি। আজকের ভিডিওটা ছিল কালী পুজোর দিন, তাই সকল ফ্রেন্ডসকে জানালাম শুভ দীপাবলি। তো এই ভিডিওটা দীপাবলি মানে কালী পুজোর দিনের ভিডিও। তো কালী পুজোর দিনে জানোই তো আমাদের এখানে অনেক বড় করে পুজো হয়। তো দেখো রান্না বান্না হবে, তার জন্য সকালবেলা হাজব্যান্ড সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছে। তো ওদিকে চিংড়ি মাছ এনেছিল 3 কিলো মতো। তারপর এদিকে দেখো রান্নাও হয়ে গেছে, চাটনি হয়েছে, এটা মাছের ঝাল হয়েছে, এটা পটল চিংড়ি হয়েছে, আর এটা ভাত হয়েছে, আর সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে। তো আজকে দুপুরবেলা মানে কালী পুজোর দিন দুপুরবেলা এই রান্না হয়েছে। তো সাথে ইলিশ মাছও ছিল। তো রাত্রে এই যে এখন রান্না বান্না হচ্ছে, তো রাত্রে ইলিশ মাছ রান্না হবে। তো আমি এত কিছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ত, বাড়িতে প্রচুর রিলেটিভ এসেছিলো, তাদের নিয়ে না প্রচুর ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো একটু চলে এসেছি বাইরে, বড় মা, এখন এসেছি বড় মায়ের মন্দির, বড় মায়ের কাছে চলে এসেছি। একটু সাজুগুজু করে বড় মায়ের কাছে সুন্দর করে চলে এসেছি। তো ওই যে দেখো জয় বড় মায়ের জয়, তো ওটা বড় মা। তো এখন আমরা রয়েছি বড় মায়ের কাছে। তো এইভাবেই আমি তোমাদেরকে প্রত্যেকটা মাকেই দেখাবো, বড় মা, মেজো মা, সেজো মা, ছোটো মা, সব মাকেই দেখাবো। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তো অনেক ভালো লাগবে। তো আমাদের এখানকার কালী পুজো মানে আমাদের আমাদপুরের কালী পুজো একদমই জমজমাটপূর্ণ কালী পুজো। প্রত্যেকটা বাড়িতে প্রচুর প্রচুর রিলেটিভ, মানে কি বলবো, প্রচুর আত্মীয় স্বজন, রিলেটিভ সকলের বাড়িতে আসে, প্রচুর লোক হয়, মানে কি বলবো, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় আমাদের আমাদপুরের কালী পুজোতে। তো দেখো আমরাও চলে এসেছি, এখন বড়মাতলায় আছি। বড়মাতলায় একটু পুজো দিয়ে দিলাম। পুজো টুজো দিয়ে এখন আমরা পুরো গ্রামটাই ঘুরবো, কারণ পুরো গ্রামটা মিলেই আমাদের মা কালী মায়ের বসবাস। তো প্রত্যেকটা ঠাকুর দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অতি অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এত ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে পুজো আসছে বড় মায়ের কাছে, সকলেই আসছে পুজো দিতে, আমিও দিয়ে দিলাম জয় বড় মায়ের জয়। আমি যখন বড় মায়ের এই যে ভিডিওটা দেখছি আমার এত ভালো লাগছে যে বড় মা, মা গো, সবাইকে ভালো রাখো, সবাইকে রক্ষা করো। তো এদিকে বড় মা তলায় অনেকক্ষণই সময় কাটালাম, সময় কাটিয়ে বাতি ধূপ ধরিয়ে তো এখন আবার চলে যাচ্ছি মেজো মায়ের দিকে। আর রাস্তাতে কি পরিমাণ লোক তোমরা শুধু দেখো, এইভাবে পুরো গ্রামটায় আমাদের লোকে মানে লোকজনই ভর্তি, এত মানুষ, এত মানুষের ভিড়, সবই কিন্তু মায়ের আশীর্বাদ, তাই না বলো? মায়ের মহিমা, এত ভিড় মানে আমাদের বড় মায়ের মহিমা। তো এদিকে দেখো আমিও যাচ্ছি, ওই যে আমাকে একটু পিছনটা দেখা যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস, তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, এখন চলে এসেছি মেজমা তলায়, মেজো মায়ের মন্দির চলে এসেছি, মেজো মায়ের কাছে চলে এসেছি। তো মেজো মায়ের কাছে ধূপ বাতি এগুলো ধরিয়ে দেবো, প্রণাম করব, একটু দেখবো, একটু থাকবো, সময় কাটাবো, তারপরে আবার সেজমা তলায় যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে চারিদিকে, মানে এত ভিড়, অনেকটাই মানে প্রচুর ভিড় হয়েছে। মানুষ তাড়াতাড়ি কিন্তু যেতে পারছে না, একটু একটু করে এগিয়ে এগিয়ে সবার সাথে তাল মিলিয়ে তারপরে মানে আসতে হচ্ছে, এতটাই ভিড়।
এখনও আমরা মেজো মায়ের কাছেই আছি। তো মেজো মায়ের কাছে একটু আছি, মেজোমাকে দেখলাম, প্রণাম করলাম, একটু ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম। আর এবার কি বলতো, বেরিয়ে যাব মেজো মায়ের কাছ থেকে, আবার সেজো মায়ের কাছে যাব। তো চেষ্টা করছি বেরিয়ে যাওয়ার, কিন্তু প্রচুর তো ভিড়, সবার পিছন পিছন অল্প অল্প আস্তে আস্তে করে এগিয়ে এগিয়ে যেতে হবে, কারণ একবারে তো যাওয়া যাবে না, কারণ প্রচুর ভিড় হয়েছে, তোমরা সকলেই দেখতে পাচ্ছ এত ভিড়, এত মানুষজন। এই সব কিছু কি বলতো আমাদের আমাদপুরের প্রত্যেকটা মায়ের মহিমা, যে আমাদের আমাদপুরের কালী পুজো এতটাই জমজমাট, এতটাই মানুষের ভিড়, এতটাই মানুষের আসা যাওয়া, মানে কি বলবো, আমাদের আমাদপুরের এটা গর্ব, মানে আমাদের গর্ব যে আমাদের এখানে এত এরকম কালী পুজো হয়। মানে কি বলবো জানি না, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই বুঝতে পারছো যে আমাদের এখানকার কালী পুজো কীরকম পরিমাণে হয়। তো এখন দেখো এখানটা এত জ্যাম, তো একটু একটু করে এগিয়ে এগিয়ে তারপরে রাস্তার পাড়ে উঠে তারপরে আবার আমরা সেজো মায়ের কাছে যাব। তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো, এবার আমরা সেজো মায়ের কাছে যাচ্ছি। প্রথমে বড় মায়ের কাছে গেছিলাম, তারপরে মেজো মায়ের কাছে এলাম, তারপরে এখন যাব সেজো মায়ের কাছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন চলে এসেছি সেজো মায়ের কাছে। তো এটা এখন সেজো মায়ের মন্দিরে প্রবেশ করলাম। তো এখানেও দেখো ভিড়, মানে প্রত্যেকটা আমাদের গ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত এত মানুষের জমজমাট, এত মানুষের ভিড়। তো এটা হচ্ছে আমাদের সেজোমা, জয় সেজো মায়ের জয়। সেজোমা তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আর এদিকে দেখো আমি, আর এটা যে উড়িষ্যা থেকে এসছিল ওই বোনটা আর আমি দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম। তো এই যে দেখো দুজনে ভিডিও করে নিলাম। আর কত ভিড় সেজো মায়ের কাছে। তো সেজো মায়ের কাছ থেকে চলে এসেছি, এখানে এসছি। এখানটা হচ্ছে বুড়ো শিবতলা বলে এখানটা, কিন্তু এখানটার মূর্তিটা কি বলতো, তিনটে মূর্তি আছে। তোমাদেরকে একটু আগিয়ে গিয়ে আমি দেখাচ্ছি। আর এখানটা কি বলতো, এখানটা হচ্ছে ফাংশন হচ্ছে, মানে এখানে গান হচ্ছে। ওই যে ওই মহিলাটা এখন গান করছে এখানে। তো এখানে গান হচ্ছে স্টেজে, এটা স্টেজ বানিয়েছে, তো স্টেজে গান হচ্ছে। তো এখানটাই হলো ঘোরা। এখন আবার যাচ্ছি ছোট মায়ের কাছে। প্রথমে সেজো মা গেলাম, বড় মা গেলাম, মেজো মা গেলাম, সেজো মা গেলাম, তো ফাইনালি চলে এসেছি ছোট মায়ের কাছে। তো এটা হচ্ছে জয় ছোট মায়ের জয়, এটা আমাদের আমাদপুরের ছোট মা। তো ছোট মা তলায় চলে এসেছি। তো এখানেই আমি ভিডিওটা শেষ করে দিলাম, কারণ এই ছোট মা, এরপরে আবার আমরা সামনের দিকেই রিটার্ন যাব যেদিকে এসেছি। তো আমাদের কিছু পিকচার আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, সেইভাবে অত পিকচার তোলা হয়নি কারণ প্রচুর ভিড় ছিল। তো আজকে এই কালী পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো নেক্সট ভিডিওতে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা যে ওই ভাই বোন আর তাদের মেয়ে উড়িষ্যা থেকে এসেছিলো তারা, আর এটা আমি আর আমার হাজবেন্ড। সেইভাবে না ভিড়ের মধ্যে অতটা ভালো করে ছবিগুলো তোলা হয়নি। তো দেখবে কোনো অনুষ্ঠানে ভিড় ভাট্টার মধ্যে সেরকমভাবে ছবি মানে তোলা হয় না, কারণ মানুষ ব্যস্ত থাকে তো তার জন্য। তো চলো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা পিকচারগুলো একটু দেখে নাও। সকলকে tata, bye bye, good night. আবারও নেক্সট বছর কালী পুজো আসবে।